Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছি শুক্লা আর তোমরা দেখছো লাবণ্য অফিসিয়াল। তো তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে বাগান বাড়িতে কি কি ফসল আছে, কি গাছ আছে, কি না আছে তোমাদেরকে দেখাবো। তো চলো সেই জন্যে নিয়ে এলাম আজকে ভিডিওটা। তো চলো ফার্স্ট দেখিয়ে দিই, আমাদের কাছে কিন্তু প্রচুর আম হয়েছে। তো চলো আমগুলো কেমন হয়েছে দেখতে তুমি দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, এই যে এই যে দেখো কত আম হয়েছে, কাছে থেকে পাড়া যাচ্ছে, মনে হচ্ছে পেরে খেয়ে নিই। আম কিন্তু আমার খুব প্রিয় ফল। তো তোমাদের কাদের কাদের আম খুব প্রিয় তো অবশ্যই কমেন্টে জানিও। দেখো এই যে, তো আরও গাছে আম রয়েছে, তাছাড়া আরও কী কী রয়েছে তোমরা দেখতে থাকো। এরপর চলে এলাম, এই যে হচ্ছে এটা কাজু গাছ। তো দেখো এই যে কত সুন্দর, এই যে ওপরে ফলটা পেকে গিয়েছে আর এই যে নিচেতে কাজু ধরেছে। তো দেখো তোমরা অনেক কিন্তু কাজু ধরে রয়েছে, এই যে রয়েছে কাজু। তারপর দেখো এই যে দেখো ফলটা পেকে গিয়েছে উপরে। এটা কেমন খাই কি খাই না অবশ্য আমি জানি না, তোমরা বলো খাই কি খাই না। তো এটা হচ্ছে কাজু। এই যে দেখো এখানে আমাদের দুটো গাছ রয়েছে কাজুর। তো দেখো তারপর দেখো এই যে একটা লেবু গাছ রয়েছে, এই যে দাও দেখাচ্ছি। তো দেখো এই যে লেবু গাছে একটা লেবুও ধরেছে, এই যে। আর ওই যে আর একটা দেখতে পাচ্ছ কি জানি না, ওই যে দেখো একটা লেবু ধরেছে এই যে লেবু গাছটাতে। তো চলো তারপর তোমাদেরকে দেখাই। দেখো ওই দিকে রয়েছে একটা কলা গাছ, ওই যে দেখো কলা গাছ রয়েছে। তারপর দেখো এদিকে দেখাচ্ছি তোমাদেরকে আখ গাছ রয়েছে, আখ গাছ তোমরা দেখেছো কি জানি না, তো দেখা যাচ্ছে আখ গাছ। আর এটা হচ্ছে চন্দন গাছ, এটা হচ্ছে কুল গাছ গাছ রয়েছে। এই গাছে দেখো এই যে আম ধরেছে, দেখো এই যে। আর এইখানে রয়েছে দেখো বেগুন গাছ, এই যে। তো এই যে দেখো আমের মুকুল রয়েছে। তো এই আম গাছটা হচ্ছে দুফল আমের গাছ। তো এই দেখো এই যে মুকুল হয়েছে, কি সুন্দর লাগছে বলো। তো দেখো এই যে গাছে দেখো আম হয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো আরও দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এই যে হচ্ছে কাঁঠাল। তো গাছে আরও রয়েছে উপর দিকে, এই যে এই গাছটাতে এবছর এই প্রথম কাঁঠাল ফলেছে, এই যে।
তো এটা হচ্ছে আতা গাছ। হ্যাঁ, তো আতা গাছের এই যে দেখো ফুল এসেছে। তো আগে কখনো ফল দেয়নি, তবে এখন ফুল এসেছে, জানি না হবে কি না। তারপর তো দেখো এই যে রয়েছে একটা নারকেল গাছ, ওইদিকে রয়েছে আম গাছ, দেখো কত আম ধরেছে। তো এই গাছটা হচ্ছে কামরাঙা। তো এবছর প্রচুর কামরাঙা ধরেছিল, এখন কিন্তু এখন ধরেনি, জানি না কখন ধরবে আবার। এখানে দেখো জাম গাছ রয়েছে, কিন্তু এখনও ফল দেয়নি জাম গাছটাতে। তারপর চলো তোমাদেরকে দেখাচ্ছি আরও। এই যে হচ্ছে তেজপাতা গাছ। তো দেখো তেজপাতাতে দেখো ফল ধরেছে, দেখতে পাচ্ছ? এই যে দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে তেজপাতা গাছ, আর দেখো তেজপাতার ফোকাস হচ্ছে না। এই যে দেখো ফল ধরেছে, এই যে দেখো প্রচুর ধরেছে এখানে ফল তেজপাতার। দেখো ওই দূরে রয়েছে পেঁপে গাছ, আর এখানে দেখো করলা গাছ রয়েছে, এখানে কিন্তু করলাও ধরে আছে, করলা। এই যে দেখো, এই যে করলা ধরে আছে। তারপর দেখো এটা হচ্ছে এলাচের গাছ, আর এই যে দেখো ড্রাগন ফ্রুটসের গাছ। এই যে হচ্ছে পেয়ারা গাছ, দেখো পেয়ারা ধরেছে, বোঝা যাচ্ছে না, অনেক উঁচুতে রয়েছে। এটা হচ্ছে বেদানার গাছ, দেখো বেদানার ফুল এসেছে। তো দেখো এই যে বেদানার ফুল।